বাবু লাগিলে কই যা,
আমাকে সর্বনাশ হয়ে গেছে গা।
তুমি তো সর্বনাশের উপরে তাহো, তোমার আবার কি সর্বনাশ হইতো?
আম্মা আপনার পোলারে কারেন্টে ধরছে, কারেন্টের শক খায় আসে ঝুলে রইছে আম্মা।
ও আল্লাহ গো,
আস্তে আস্তে চিৎকার করেন না, আপনার পোলা যদি শুনে আপনি এমন ভয় পেয়ে গেছেন, সে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মরে যাবো গা আম্মা।
তোমাকে কি করতাম?
আম্মা এই যে আমার হাতে শুকনা বাঁশ লইছি, আপনার হাতে ঝাড়ু আছে, এডি দিয়ে পিটাইয়া শরীরের তে সব কারেন্ট বাইর করতে হইব।
উমায় গইতে কি কও, আমার ফুত্রে ফিডাইলে হে বাঁচবো, আড্ডি গুডি কিছু তো থাকবো নি।
থাকবো, সবই থাকবো। এখন আপনি যত জোরে জোরে মারবেন তার বাঁচার সম্ভাবনা তত বেশি। তাড়াতাড়ি চিৎকার করে না।
লও যাই, ও আল্লাহ, কারেন্ট দিয়ে আমার ফুত্রে অফ করে আটকে রাখছে, কাঁপতাছে দেখি।
আম্মা কথা বাড়ায়েন না, এখনই একা কারেন্ট বের করতে হইব।
আরে না,
আসেন। তুমি কি করছো মানে? তুমি দৌড়ায় না,
আল্লাহ আল্লাহ গো, যাও আল্লাহ আমার ফুটটারে বাঁচাই দিছে, আমার ফুটটা ফলায় বাঁচছে।
বাঁচছে কি বাঁচছে? এই ভিতরে কারেন্ট লয়ে গেছে, কাঁপতে কাঁপতে মরে যাবো, প্রচুর মারতে তুমি আসেন।
ও আল্লাহ গো, হিরে বলে মারুন লাগবো।
বাবারে বাবা, এই আমার খাবো না, আমার সামনে না,
এই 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 এই, কারো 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 কারো।
মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা ক। ও ফুট, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট বড়া, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়ার লাগবো।
আরে কিসের কারেন্ট?
এইসব জন্য হারে কইছে।
কিসের কারেন্ট?
ওমা তোমারে ওখানে কারেন্টে ধরছে না, কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি তো ওমা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলাম, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুট, আমি করে মক করে নির্দোষ, আমি কিছু জানি না। এই যে সব জানতা শামসুন নাহার আখিস কিচ্ছুটা না জানি না না বুঝা এরমটা করে।
কি বললেন আম্মা? আমি কিছু জানি না, এই শামসুন নাহার সব জানে।
ওই তো সব বাইঙ্গে এটা ঘুরা ঘুরা করে লাই সাতার ফোন।
কি হয়েছে গো আম্মা?
আরে শুনো বোন লাগে কথা কইয়াম, তোমার শুধু কালা শাশুড়ি অন ফোন কোনো কাম করতেছে না, দেও সাই
ফোন ভাঙা লাভ হইব, জোর দিয়ে হইব না, এটা বুদ্ধির খেলা, আমার দেন।
পারবা দেও
পারব না কে, দরকার পড়লে শামসুন নাহার।
কিছু তো কই লাগো।
হুম, ফোনই তো ঢুকে না। আ ঢুকবো কেমনে?
হ্যাঁ
এই দেখেন এক দাগও নেটওয়ার্ক নাই।
ওয়াল লাগো নেটওয়ার্ক কোন না পায়াম।
কারণ নেটওয়ার্ক হওয়ার ব্যবস্থা করতেছে।
দেও সাই দেও সাই, আইসে আইসে
না নাই তো, আর উপরে উঠতে হইব।
আইসে নঙ্ক
কারণ
আর উফরে ওয়াল্লা আইসে
আম্মা এত তাড়াহুড়া করে লাভ নাই, উপরেও নেটওয়ার্ক পাই না।
তো জরুরি সময় ফোনটা গেছে গা।
আম্মা আমার মনে হয় আরো উপরে উঠতে হইব।
হ্যাঁ
আম্মু
ওয়াল্লা গো, কত উফরে উঠবা? আচ্ছা তুমি উফরে উঠো, নিচে যাও, যে হেনতে পারো। আমার এই নেটওয়ার্ক এনে দাও, আমার ফোনে কতক্ষণ অনেক জরুরি।
কথা কর ব্যবস্থা করলে হইব তো, কথা কয়া দিতেছে, আহেন আমার লগে।
হ আইতা
হুম,
এসব জানতা সামছুর নাহার, হে নাকি নিট পাওয়া যায়?
আম্মা নেটওয়ার্ক আসবো না, আপনি আগে আসেন, উপরে উঠেন।
নেটওয়ার্ক যদি না পাওয়া যায় তাই আমি উঠতে কি করতাম?
আম্মা আপনি না জরুরি কথা কইবেন, আমি গাছে উঠে লাভ আছে? আপনি আসেন, আপনি উঠেন।
ও সামছুর নাহার, গাছ কে মুটতার বাম?
কেন উঠতে পারবেন না আম্মা?
তুমি পাতলা সাতলা মানুষ উঠতে পড়ছো, আমার বাড়ি শরীর লেকে উঠবাম।
আম্মা বয়স কোনো ব্যাপার না, আপনি পারবেন, উঠেন। আমি আছি না, শামসুন না থাকতে কোনো ভয় আছে? আসেন।
আচ্ছা টেরাই করে দেখতাছি, কোন ডালো ধরতাম।
এ এনা এনা পাউডার দেন, এনা পাউডার। এ নেটটা মনে হয় পড়লো রে।
ও মাই গো, ফুটে দিব ফাল্লা গো।
আম্মা,
আম্মা ব্যথা কি বেশি পাইছেন আম্মা?
আম্মা ব্যথা পেলো কেমনে?
আম্মা গাছে উঠতে গিয়ে পড়ে গেছে।
গাছে তোর পড়ে গেছে। আমার আম্মা গাছে উঠবো কেন?
আ গাছে না উঠলে নেটওয়ার্ক পাইবো কেমনে?
কি
হইছে কি, আম্মা কইলো ছোট খালার লগে কথা কমু জরুরি, তুই আমার একটু ফোনটা ধরায় দে। পরে আমি ফোন ধরাইতে গিয়ে দেখি ফোনে কোনো নেটওয়ার্ক নাই। পরে আমি এখানে গেলাম, ওখানে গেলাম, উপরে গেলাম, কোথাও নেটওয়ার্ক পাই না। পরে আমার মাথায় খেললো যে যত উপরে যাবো নেটওয়ার্কের চাপটা তত বেশি বাড়বো। এই লেগা আমি গাছে উঠে আমার কইলো আপনিও গাছে উঠেন, গাছে বয়ে বয়ে কথা কইন ছোট খালার লগে। পরে সে উঠতে গেছে, আমি তার টাইম না ধরতে গেছি, পরে সে সরসর করে পয়রা কোমরটা ভাঙা গেছে। বুঝলাম না, মোবাইলে সারা রাত দিন নেটওয়ার্ক নাই, এখনো নেটওয়ার্কটা আসে নাই।
কই আমার মোবাইলে তো নেটওয়ার্ক আছে।
আ কেমনে আমগো ফোন তো নেটওয়ার্ক নাই।
এটা কি? এটা কি? এটা
ও এটা পেলেন এরোপ্লেন কার্টুন।
এটা ফ্লাইট মোড। ফ্লাইট মোড দিয়ে গাছের উপরে কেন? আসমানে গেলে নেটওয়ার্ক পাওয়া যাবে না।
এইটা দিলে যদি মোবাইলে নেটওয়ার্কই জায়গা, তো বেটাটা এই সিস্টেম মোবাইলে দিছে কে?
মানুষজন যখন প্লেনে উঠে তখন এটা চালু করে, আর তুমি ঘরের মধ্যে এটা চালু করে গাছের উপরে যায় তুমি নেটওয়ার্ক খুঁজতেছো। আমার আম্মারে গাছে উঠাইতে গিয়ে তার কোমরটা ভাঙছো।
মূর্খ বেটাকে কাম দেখো। আম্মার কোমর নিয়ে তুমি একদম চিন্তা করো না, আম্মার চিকিৎসা আমি করুম, একটা প্রাচীনতম চিকিৎসা আমি পারি। মনে করো আম্মার কোমরে যেই জায়গাটায় ব্যথা পাইছে ওই জায়গাটায় চাপ দিয়া বিষ সব এক জায়গা কইরা সিঙ্গা দিয়া টাইম না সব বিষ আমি বাইর করে নামো, আম্মা রাতে রাতে সুস্থ হয়ে যাবো গা। শোনো, এই শামসুন নাহার সব জানে, আম্মার চিকিৎসার দায়িত্ব আমার।
চিকিৎসা দরকার তোর, আর তোর চিকিৎসা আমি করুম। বাঁশ দিয়ে ইচ্ছা মতো পিড়াইলে তোর সব জানতাগিরি ছুটবো। খারাপ তুই আইতাছি আমি।
কথা শুনে আধা মাথা বুদ্ধি দেয় যে পুরা, বুদ্ধি শুনলে পড়বি ফাঁদে, দৌড়া সবাই।